ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
দশ নম্বর প্রশ্ন, সর্বশেষ প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শেখ ওয়ালাইকুম সালামুল্লাহ, আমাদের একজন দিনী ভাইয়ের স্ত্রী তাকে নিজের ছেলে বলে সম্বোধন করেছে, কারণ সে ভাই তার মাকে সে ভাই তার মাকে তার স্ত্রী সমান টাকা দিয়েছে, তাই তার স্ত্রী বলেছে আমি তোর মা। আউযুবিল্লাহ। আল্লাহ এরকম মহিলা থেকে নাজাত দিক মুসলিম ভাই বোনদেরকে, ভাইদেরকে, এবং এইরকম খারাপ পুরুষ থেকে আল্লাহ নাজাত দিক। রাগের মাথায় কয়েকবার করে বলেছে, ভাইয়ের একটি ছেলে আছে চার বছর, এখন ভাইয়ের কি করণীয় দয়া করে জানাবেন। সে বাঁকা মহিলাকে সোজা করবে, নম্রতার সাথে সোজা করবে। যদি সোজা হয়ে যায় তো ভালো কথা, আর যদি এরকম বদচরিত্র থাকে যে মাকে টাকা দিতে দিচ্ছে না, তাহলে এরকম মহিলাকে বিদায় করে দেবে। জি, এটা উচিত। মায়ের হক আদায় করাই যেই স্ত্রী হ্যাঁ বাধা সৃষ্টি করবে, সে স্ত্রী স্বামীর কাছে থাকার অধিকার রাখে না। স্বামীর কাছে তার হক হচ্ছে তার ভরণ আর পোষণ, খেতে দেবে, পড়তে দেবে, আর বাসস্থান দেবে, ব্যাস, আর কোনো হক রাখে না অতিরিক্ত। এমনকি ওলামায়ে কেরামদের ইখতিলাফ আছে যে চিকিৎসা অসুখ হলে চিকিৎসা চিকিৎসার পয়সা পাবে কিনা ফরজ। জি, হানাফিরা তো বলছে চিকিৎসার পয়সাই নেই, চিকিৎসার অধিকারই নেই, চিকিৎসা যেখান থেকে পারে সেখান থেকে করে। জি, তারপরে সেই ফতোয়াকে প্রাধান্য দিচ্ছি না, কারণ বর্তমান যে পরিস্থিতি তাতে চিকিৎসা অনেক ব্যয়বহুল। সেই জন্য বলবো যে আল্লাহ না করে কোনো ভাইয়ের বা কোনো বোনের এমনটা হয়, কিন্তু তার বেশি বেতন পাবে স্বামী আর টাকা দখল করবে স্ত্রী, আর টাকার হিসাব নেবে কাকে কত টাকা তুমি পাঠালে, এইরকম স্ত্রী ভালো স্বামীর সাথে থাকার অধিকার রাখে না, তাকে বিদায় করে দিবে। জি, আর সে মুনকারাম মিনাল কওলে ওয়াজুরা, সে অন্যায় কথা বলেছে এবং মিথ্যা কথা বলেছে, মিথ্যা কথা বলেছে, এবং তাকে তওবা করা উচিত, হ্যাঁ তাকে তওবা করা উচিত। কিন্তু কোনো মহিলার কথাতে এতে জেহার হয় না বা স্বামী স্ত্রীর সম্পর্ক হারাম হয় না। তওবা করবে, সংশোধন করবে। আল্লাহ তওবা করা তৌফিক দান করুন, সংশোধনের তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।